হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। আমি আজকে একটা নতুন ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম, আয়লা মাছের ঝোল। আমি এর আগে আয়লা মাছের ঝাল রেসিপি দিয়েছি, তবে আয়লা মাছের ঝোলের রেসিপিটা আজকে করে দেখাচ্ছি। অসাধারণ খেতে লাগে এই মাছটাকে। মাছটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে আর নুন হলুদ মাখিয়ে নিয়ে এবার লাল লাল করে ভেজে নেব। আয়লা মাছটাকে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। কি দারুণ যে খেতে লাগে কি বলবো। যাই হোক বন্ধুরা, মাছগুলোকে আমি ভেজে তুলে নিয়েছি। তারপর ওই তেলের মধ্যে দুটো বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। তার মধ্যে দিয়ে দিলাম গোটা পাঁচ ছয় রসুন গোটা গোটা দিয়ে পেঁয়াজটাকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেবো। রসুন আর পেঁয়াজ, গোটা পেঁয়াজ, গোটা রসুন, সরি গোটা রসুন একটা মুখে পড়লে আলাদা একটা স্বাদ, বেটে দেওয়ার স্বাদ আলাদা আর গোটা আলাদা। যাই হোক, এখানে বড় বড় করে বেগুন কেটে নিয়েছি আর আলু, আলু বেগুন দিয়ে ঝোল করব। একদম ঝাল ঝাল মানে কষা কষা হবে না, একটু ঝোল ঝোল হবে। গরম গরম ভাতে গরম গরম আয়লা মাছের ঝোল অসাধারণ খেতে লাগে। যাই হোক, আলু বেগুনটা তো ভাজা হয়ে গেছে। এবার স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেব। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিয়েছি। দিয়ে হালকা হালকা করে ভাজতে হবে। বেগুন আছে, বেগুন যাতে ঘেটে না যায় ভাজতে ভাজতে, তাই হালকা হালকা করে ভাজতে হবে। বেগুনটাকে আমি আলু বেগুন ভেজে নিয়েছি। ভাজার পরে দেখুন বেগুনগুলো বেশ ভালোই ভাজা হয়ে গেছে। এইবারে আমি দুটো বড় সাইজের লাল লাল দেখি টমেটো আর চার পাঁচটা কাঁচা লঙ্কা চালা করে দিয়ে দিয়েছি। টমেটোর জন্যে কালারটা অন্যরকম হয় কিছুটা, তবুও হাতের কষার কাছে তরকারি থাকে। তো ভালো করে আমি কষে নিচ্ছি। এইভাবে এই মাছের ঝাল যদি কেউ করে খান, মুখে লেগে থাকবে। টমেটোগুলো আমার ভাজতে ভাজতে নরম হয়ে গেছে। এবার মশলা দিয়ে দিচ্ছি। হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে এবারে হালকা করে করে কষতে হবে, কারণ বেগুন আছে, ঘেঁটে গেলে মুশকিল হয়ে যাবে, তাহলে বেগুনের কোনো গুণই পাওয়া যাবে না। হালকা হাতে ঘষে নিয়েছি। তারপর অল্প একটু জল দিয়ে আবার একটুখানি হালকা করে কষে নেব। কষার রঙটা দেখুন না, মনে হবে যেন আর জল না ঢেলে সিদ্ধ হয়ে গেলেই এই কষা দিয়েই খাওয়া হয়ে যাবে, কিন্তু না, কষা আলাদা জিনিস আর ঝোল আলাদা জিনিস। আলু কষতে কষতে সিদ্ধ হয়ে গেছে। যাই হোক, এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। কষা তো আমার প্রায় রেডি। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি।
পরিমাণ মতো আমি জল দিয়ে দিচ্ছি, হালকা হাতে নেড়ে দিচ্ছি। এমনিই ভাজতে ভাজতে সব সিদ্ধ হয়ে গেছে। এবারে ঢাকা দিয়ে দিয়েছিলাম একটু, আরও সিদ্ধ হয়ে গেছে। এইবার না ঢাকা খুলে এবার এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ ভাজাগুলো কত সুন্দর দেখতে লাগছে দেখুন। এবার এই মাছগুলো সব দিয়ে আবার একটু ঢাকা মেরে দেব। ঢাকা মেরে দিলে এই গরমে ঝোলের মধ্যে মাছটা পুরো সিদ্ধ হয়ে যাবে। এই ঝোলটা খেলেই মনের মতো হবে, একদম মনে লেগে থাকবে। তা বন্ধুরা, আমার মাছের ঝালটা প্রায় রেডি হয়ে গেছে, সরি মাছের ঝোলটা। এবারে উপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম, দিলে একদম পুরো রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। তা বন্ধুরা, যদি আমার এই মাছের রেসিপিটা ভালো লাগে প্লিজ আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, অনেক অনেক শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখুন ঝালটা না, এই ঝোলটা নামিয়ে নিয়েছি। ঝোলটা কত সুন্দর হয়েছে। আর এক পিস মাছ, একটা বেগুন আর দু পিস আলু হলেই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তা আজ এই পর্যন্ত বন্ধুরা, আসি, টাটা।